মধ্যপ্রাচ্যের ঠিক মাঝখানে অবস্থিত ছোট্ট দেশ ইসরায়েল। তবে ছোট বললে ভুল হবে, কারণ সামরিক শক্তি, অর্থনীতি, বিজ্ঞান ও প্রযুক্তি সব ক্ষেত্রে এটি একটি প্রভাবশালী রাষ্ট্র। ১৯৪৮ সালের ১৪ মে ইসরায়েলের জন্ম হয়, কিন্তু এই রাষ্ট্রের যাত্রা শুরু হয় কঠিন বাস্তবতার মধ্য দিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েলের উত্থানের পেছনের কারণগুলো, তাদের কৌশল, শক্তি এবং ভবিষ্যৎ পরিকল্পনার দিকগুলো। পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি থেকে আপনারা জানতে পারবেন এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা হয়তো আগে জানতেন না। ইসরায়েল রাষ্ট্রের যাত্রা শুরু হয়েছিল বহু দ্বন্দ্ব ও রক্তক্ষয়ের মধ্য দিয়ে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ ম্যান্ডেট প্যালেস্তাইনের নিয়ন্ত্রণ নেয়, যেখানে ইহুদি এবং আরব উভয়েরই বসবাস ছিল। ১৯৪৮ সালের ১৪ মে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ইহুদিরা তাদের নিজস্ব রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠা করে। তবে রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে আরব রাষ্ট্রগুলোর সঙ্গে ইসরায়েলের সংঘাত শুরু হয়। এদিকে ফিলিস্তিনি আরবদের অধিকার বঞ্চিত হওয়ার অভিযোগ ছিল, অন্যদিকে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই। এর পরবর্তী সময়ে ১৯৪৮, ১৯৬৭ এবং ১৯৭৩ সালের আরব ইসরায়েলের যুদ্ধগুলো এই অঞ্চলের রাজনৈতিক মানচিত্রকে পুরোপুরি বদলে দেয়। ইসরায়েল শক্তিশালী হওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে পশ্চিমা দেশগুলোর সমর্থন। ইসরায়েল প্রতিষ্ঠার দিনেই যুক্তরাষ্ট্র প্রথম দেশ হিসেবে তাদের স্বীকৃতি দেয়। এরপর থেকে ইসরায়েলের সামরিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত উন্নয়নে যুক্তরাষ্ট্র সরাসরি সাহায্য করেছে। ২০২৩ অর্থবছরেই মার্কিন কংগ্রেসে ইসরায়েলের সামরিক উন্নয়নে ৫২ কোটি মার্কিন ডলার অনুমোদন দেয়। এর মধ্যে ৫০ কোটি ডলার শুধুমাত্র মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বরাদ্দ। প্রথম দিকে ব্রিটেন ও ফ্রান্স ইসরায়েলের সামরিক উন্নয়নে সাহায্য করে। ৬০-এর দশকে ইসরায়েলের পারমাণবিক শক্তি অর্জনে ফ্রান্স সরাসরি সাহায্য করেছিল। এছাড়া পশ্চিমা চিন্তাধারার সঙ্গে ইহুদিদের শিক্ষাগত ও সাংস্কৃতিক মিল ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে পশ্চিমা দেশের অংশ হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে। ইসরায়েল মধ্যপ্রাচ্যের একমাত্র পরমাণু শক্তিধর দেশ। ইসরায়েলের প্রতিটি নাগরিক, পুরুষ এবং নারী উভয়কেই ১৮ বছর বয়সে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নিতে হয়। এই বাধ্যতামূলক সেনাবাহিনীর নিয়ম দেশটির প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। পুরুষদের জন্য ৩২ মাসের প্রশিক্ষণ আর নারীদের জন্য ২৪ মাসের প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হয়েছে। ইসরায়েল আয়রন ডোম নামে পরিচিত একটি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা বিশ্বের অন্যতম সেরা। এটি শত্রুপক্ষের যে কোনো আকাশ থেকে নিক্ষেপ করা মিসাইলকে ভূপাতিত করতে সক্ষম। এছাড়া সাইবার সিকিউরিটি এবং গোয়েন্দা তৎপরতায় ইসরায়েল বিশ্বের শীর্ষে। দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদ তাদের গোপন অপারেশনের জন্য বিশ্ববিখ্যাত।
প্রতিবেশী মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন এবং ফিলিস্তিনের সঙ্গে সংঘর্ষের কারণে ইসরায়েলের সবসময় প্রস্তুত থাকে। এই যুদ্ধের অভিজ্ঞতাই তাদের সামরিক দক্ষতাকে আরও উন্নত করেছে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন ইসরায়েলকে স্টার্টআপ নেশন বলা হয় কেন? ইসরায়েলে বর্তমানে ১ লাখেরও বেশি প্রযুক্তি নির্ভর স্টার্টআপ রয়েছে। মরুভূমির মতো অঞ্চলে অত্যাধুনিক সেচ ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েল কৃষিখাতে বিপ্লব ঘটিয়েছে। কোভিড-19 ভ্যাকসিন তৈরিতে ইসরায়েলের গবেষণাগুলো ছিল অগ্রগামী। ইসরায়েলের অর্থনীতি প্রযুক্তি, কৃষি এবং প্রতিরক্ষা শিল্পের উপর নির্ভরশীল। ফুড প্রসেসিং শিল্প এবং অস্ত্র রপ্তানিতে ইসরায়েলের আয় দিন দিন বাড়ছে। ইসরায়েলের নেতৃত্ব সবসময় দীর্ঘমেয়াদী লক্ষ্যকে অগ্রাধিকার দিয়েছে। কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন থেকে শুরু করে দেশের ভেতরে উদ্ভাবনকে উৎসাহিত করা, সব ক্ষেত্রেই তাদের নেতৃত্বের ভূমিকা প্রশংসনীয়। ইসরায়েলের উত্থানকে সবসময় সমালোচনার চোখে দেখা হয়েছে, এটা স্বাভাবিক আমি মনে করি। ইসরায়েল তাদের সামরিক শক্তি ব্যবহার করে ফিলিস্তিন ভূখণ্ড দখল করেছে এবং সেখানে বসতি স্থাপন করেছে। ফিলিস্তিনে ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে আন্তর্জাতিকভাবে বারবার সমালোচনা হয়েছে। ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকা এবং ব্রিটেন একরকম নীরব ছিল। আর এই জায়গায় ইরান হইলে তো এই এলাই। সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং কিছু আরব রাষ্ট্রের মধ্যে সম্পর্ক উন্নত হয়েছে। আব্রাহাম অ্যাকর্ডস এর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কোর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে ইসরায়েল। ইসরায়েল আগামী দশকের মধ্যে আরও বেশি কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং গ্রিন এনার্জি নিয়ে কাজ করার পরিকল্পনা করেছে। যাই হোক, আমার বিশেষভাবে কিছু মতামত দিই। এটা আমার ব্যক্তিগত মতামত। ইসরায়েল এমন একটা দেশ যা অবৈধ বলে মনে করে পুরো মুসলিম বিশ্ব। কারণ তাদের আচরণ, তাদের ব্যবহার, তাদের কর্মকাণ্ড সম্পূর্ণ ইসলাম বিরোধী। তাই তাদেরকে মুসলিম হলে কেউই দেখতে পারবে না, কারণ মুসলিমের শত্রুই হইতেছে ইসরায়েল। যাই হোক, আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।